বাংলাদেশে ইলিশ পাঠানোর ঘোষণায় পশ্চিমবঙ্গে খুশির জোয়ার। সব হতাশা দূর করে দুর্গাপূজার আগেই পশ্চিমবঙ্গে বাঙালির পাতে পৌঁছাতে চলছে পদ্মার রূপালী ইলিশ। কারণ দীর্ঘদিন না না বলার পরে অবশেষে ভারতে ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার। এবারে দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানি অনুমতি দিয়েছে বাংলাদেশ। এক বিজ্ঞপ্তিতে এ কথা ঘোষণা দিয়েছে দেশটির বাণিজ্য মন্ত্রণালয়। সব ঠিকঠাক থাকলে আগামী ছাব্বিশ অথবা সাতাইশ সেপ্টেম্বর থেকেই পদ্মার ইলিশ স্বাদ নিতে পারবেন পশ্চিমবঙ্গের মানুষেরা। ভারতের ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আনোয়ার মাকসুদ বলেন, প্রতি বছরের মতো এবারও বাংলাদেশ সরকারের কাছে আবেদন করেছিলাম পূজা উপলক্ষে আমাদের যেন ইলিশ মাছ দেয়, কিন্তু আমরা অনেক হতাশাজনক খবর পাচ্ছিলাম, হয়তো এবছর পশ্চিমবঙ্গ ইলিশ আসবে না। তিনি বলেন, শনিবার অবশেষে সুখবর পেলাম, বাংলাদেশ সরকার তিন হাজার মেট্রিক টন ইলিশ দিবে। বাংলাদেশ সরকার যে নির্দেশিকা জারি করছে সেই নির্দেশিকা আমাদেরও পাঠিয়েছে। সব ঠিকঠাক থাকলে ছাব্বিশে সেপ্টেম্বর থেকেই পশ্চিমবঙ্গে বাংলাদেশের ইলিশ মাছ আসা শুরু করবে। কতদিন ধরে ইলিশ আসবে সে প্রসঙ্গে আনোয়ার মাকসুদ বলেন, এ বিষয়ে কিছু জানানি হয়নি। মূলত বাইশে অক্টোবর থেকে সাধারণত বাংলাদেশের ইলিশ ধরা বন্ধ থাকে, কিন্তু এবারে অনেক দেরি করে ফেলেছি। বাংলাদেশ সরকার কতদিন এই তিন হাজার টন মাছ দিবে সে বিষয়ে এখনও কিছু জানায়নি। বাংলাদেশের ইলিশ পশ্চিমবঙ্গে আসার পর দাম কেমন হতে পারে জানতে চাইলে বলেন, সর্বোচ্চ চেষ্টা করেও এখন পর্যন্ত ইলিশের দাম হাজার রুপির মধ্যে আনতে পারেনি। আশা করি পূজার সময় এক কেজি ওজনের ইলিশের দাম পাইকারি বাজারে এক হাজার থেকে পাঁচশো, এক হাজার ছয়শো রুপি থাকবে।